নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে, ইমন তো বলছে যে তুমি কিন্তু একা আসবে, কারণ এই বাপ্পাদিত্য ঘোষাল কিন্তু তোমার উপরে নজর রেখেছে। হসপিটাল থেকে তোমরা যদি সবাই মিলে বেরো তাহলে এই কিন্তু সজাগ হয়ে যাবে। সুধা বলছে চিন্তা করো না ইমন, আমি একাই আসবো, আর কেউ জানতেও পারবে না। এদিকে ফোন রাখতে ইমন বলছে কাজ হয়ে গেছে। কাকে বলছে? দেখা যাচ্ছে বাপ্পাদিত্য ঘোষাল, মানে ইমন বাপ্পাদিত্য ঘোষালের দলেই আছে, সুধার সাথে চালাকি করছে, মানে ইমনের কোনো পরিবর্তন হয়নি। বাপ্পাদিত্য বলছে তুমি তো ভালোই গিরগিটির মতো রং বদলাও। বলে আপনার কি মনে হয় আমি সুধাময়ী যা কিছু করেছে আমার কাছ থেকে আমার তেজকে কেড়ে নিয়েছে, আমি এত সহজে ওর একটা কাজের জন্য ওকে কৃতজ্ঞতা জানাবো, ওর প্রতি কৃতজ্ঞ থাকবো, আমি ওর সবকিছু ভুলে যাব? মোটেও না। আমি যেদিকে আমার ফায়দা আমি সবসময় সেদিকে থাকি। বাপ্পাদিত্য ঘোষাল বলছে তাহলে রণজয়ের বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হলে কেন? বলে সেটা যদি রাজি না হতাম তাহলে আমাকে ওই গড়াদের পেছনেই থাকতে হতো, আমি সেটা চাইনি সেই কারণেই। আর আপনি কি ভাবছেন যে আমি সাক্ষী দিতে যাব? মোটেও না। তবে আপনার শিকার কিন্তু কিছুক্ষণের মধ্যেই আসছে। বাপ্পাদিত্য বলছে যে all credit goes to you, ইমনকে বলছে। এই বলে দুজনে ড্রিঙ্ক করছে। ইমন বলছে কোর্টে যাওয়ার আগে সুধা দেখবে যে পাখি খাঁচা থেকে ফুরুত, এই বলে খুব হাসছে দুজনেই। ইমন বলছে এই উপকারের পরিবর্তে শুধু আপনি আমার দেশ ছেড়ে যাওয়ার ব্যাপারটা দেখে নেবেন। বলে একদম, তুমি আমাকে জীবনের সব থেকে বড় পুরস্কার দিয়েছো, অবশ্যই তোমার ব্যাপারটা দেখে নেব। তো এবার আরেকটা চমক বন্ধুরা, ইমন কি করে, যখন ইমনের জন্য আরেকটা ড্রিঙ্কের গ্লাস রেডি করতে যায় বাপ্পাদিত্য ঘোষাল, ইমন কিন্তু একটা মানে গোপন ক্যামেরা সেই ঘরের মধ্যে রেখে দেয়। তাহলে ইমন ভালো হয়ে গেছে না খারাপ হয়ে গেছে, নাকি খারাপ হয়ে ভালো হয়ে গেছে, নাকি বাপ্পাদিত্যর কাছে ভালো হয়ে সুধার সত্যি সত্যি মানে সুধাকে সত্যি সত্যি সাহায্য করার চেষ্টাটাই করছে, দেখতে পাবো। সুধা কিন্তু এবার তার পরিবারের সাথে কথা বলছে যে আমাকে ওখানে একাই যেতে হবে, কি কি প্ল্যান সবটাই তার বাড়ির লোককে বলে দিয়েছে। ওদিকে থানাতে রণজয় ঘোষাল নিজের জন্য বিরিয়ানি মাংস এইসব খাবে তাই অর্ডার করছে। তো ইয়ে বলছে, একজন পুলিশ বলছে চুপচাপ যেটা দিচ্ছি সেটা খেয়ে নাও। তখন আশুতোষ বলছে আরে বাপরে দাঁড়াও দাঁড়াও, ও কে বুঝতে পারছো না? মানে রণজয় বলছে কি তুমি চেনো আমি কে? হুম, চব্বিশ ঘন্টার মধ্যে আমি এখান থেকে বেরিয়ে যাব। তখন বলছে আশুতোষ বাপরে জানো ওরা কে, দাঁড়াও যা বলছে তাই অর্ডার ফরমাইশ করে, দেখবে কালকেই জেল থেকে বাইরে হয়ে যাবে। তাই যতটুকু সময় আছে একটু খাতিরদারি করো। আর শোনো একটু ভালো করে না ওই বিরিয়ানিটার সঙ্গে বিষ মাখিয়ে আনবে, এমন করে বিষটা মাখাবে যাতে একদম খেলে ভাবে যে ফুড পয়জনিং হয়ে মারা গেছে। তখন রণজয় বলছে না না বিরিয়ানি খাবো না। তখন আশুতোষ বলছে এই চুপ, বাপের চাকর নাকি, একবার অর্ডার করবি একবার অর্ডার ক্যান্সেল করবি, এতেই ভয় পেয়ে গেলি? হ্যাঁ এতেই ভয় পেয়ে গেলি? আর মেয়েদের সাথে যখন এত অন্যায় করতিস তখন তখন ভয় লাগতো না, তাদের খারাপ লাগতো না, তাদের কথা একবার মনে পড়তো না তোদের? তো বলছে যে তোর কি মনে হয় যে সার্থক চ্যাটার্জি এমনি এমনি ও এনকাউন্টার এনকাউন্টারে মারা গেছে?
রণজয় কিন্তু ভয় পেয়ে যায়। তখন আরেকজন পুলিশ বলছে, স্যার আজকে কিন্তু থানাতে আপনি, চাবিও আপনার হাতে। বলে হ্যাঁ, তাই রণজয়ের সাথে আজকে যা কিছু তাই হতে পারে। রণজয় তো ভয় পেয়ে গেছে। আর ওদিকে দেখা যাচ্ছে যে সুধা গেছে ইয়ের ফ্ল্যাটে, বাপ্পাদিত্যর ফ্ল্যাটে। গিয়ে দেখে ফ্ল্যাটটা অন্ধকার। ভাবছে কি আবার অন্ধকার কেন? আবার একটু এগিয়ে দেখছে যে সেখানে সেই ভিডিওটা চলছে, সেই সাত বছর আগে সুধা আর ওই বাপ্পাদিত্য ঘোষালের ভিডিওটা। ভাবছে এই ভিডিওটা এখানে কে চালালো? কিছুক্ষণ পর দেখছে আলো জ্বলে ওঠে বাপ্পাদিত্য ঘোষাল সামনে। বলছে এসো এসো, আরে তুমি তো ফেসে গেছো পুরো, তোমাকে এখানে আসার রাস্তা তো ইমনই করে দিয়েছে। হ্যাঁ ইমনই করে দিয়েছে, এবার তো তুমি এখান থেকে যেতে পারবে না। আর এই যে ল্যাপটপটা বন্ধ করে পেন ড্রাইভটা হাতে নেয়, বলে এই সেই ভিডিও আর এই সেই পেন ড্রাইভ, এটাই নিতে এসেছো তো? বলছে পেন ড্রাইভটা আমাকে দিয়ে দিন। সুধা নিতে গেলে হাতটা গুটিয়ে দেয়, বলে না এটা আমি কিছুতেই দেবো না, তবে তুমি যদি আমার সাথে কম্প্রোমাইজ করো, সাত বছর আগে যেই ব্যাপারটা অসম্পূর্ণ থেকে গেছে সেটা যদি সম্পূর্ণ করতে পারো তাহলে তোমার শাস্তি আমি কিছুটা কম করতে পারি। সুধা তো রেগে এমন মানে গজগজ করছে, টেনে একটা চড় মারে বাপ্পাদিত্য ঘোষালকে। সুধা বলছে ওদিকে আপনার ছেলে জেলে বসে শাস্তির দিন গুনছে আর আপনার নোংরামি শেষ নেই। এই আপনার মতো নোংরা মানুষদের জন্য আপনি আপনার ছেলেকে শাসন করতে পারেননি, শিক্ষা দিতে পারেননি, একটা ক্রিমিনাল তৈরি করেছেন। তো সুধা এবার বলছে যে আমি জানি এটা ভালো করে যে আপনি আর আপনার ছেলে মিলে আজকে রেশমির এই অবস্থার জন্য দায়ী। বলে হ্যাঁ আমি করেছি, এতদিন ধরে রেশমিকে কিডন্যাপ করার চেষ্টাও আমারই ছিল, আর এই মানে ওর অ্যাক্সিডেন্টের পেছনেও আমারই হাত আছে। আর এই যে নারী পাচারকারী চক্র, এই চক্রটার মেন মাথা কিন্তু সার্থক নয়, এটার মেন মাথা আমি। এভাবে কিন্তু নিজের সব দোষ স্বীকার করে নেয়। কি সুধার সাথে যা যা মানে অসভ্যতামি করেছে সব কিন্তু স্বীকার করে নেয়। সুধা তখন বলছে যাক তাহলে নিজের মুখে স্বীকার করলেন? বলে হ্যাঁ আমি নিজের মুখে স্বীকার করছি, অবশ্যই করব। আর দেখা যাচ্ছে যে রেশমি কিন্তু হসপিটালে বসে সেই ফুটেজটা দেখছে, মানে ওই যে ইমন যে ক্যামেরাটা সেট করেছে তার দ্বারা। এমনকি শুধু তারাই নয়, সেটা কিন্তু পুরো লাইভ হচ্ছে, সেটা পুরো প্রেস মিডিয়া সব জায়গায় ছড়িয়ে গেছে, আর মিডিয়া সেটা নিয়ে কিন্তু নিউজ করাও শুরু করে দিয়েছে। সুধা তো হাসছে, আমি ভেবেছিলাম আপনি বোধহয় চালাক, কিন্তু না, আপনি যতটা চালাক দেখান ততটা আপনি চালাক নন, আপনি তো বোকা। আমি আপনার চালে আপনাকেই মাত দিয়েছি, that's call checkmate. তাই বলছে। বলে তুমি তোমার কি বুদ্ধিটা একেবারে চলে গেছে ভয়ে? তুমি এখন আমার ডেরায় দাঁড়িয়ে আছো, আমার বাড়িতে দাঁড়িয়ে আছো, আর আমি কিন্তু দরজাটা ভেতর থেকে লক করে দিয়েছি, সুতরাং তোমার কিন্তু পালানোর কোনো রাস্তা নেই। সুধা কিন্তু তাও হেসেই যাচ্ছে। সুধা বলছে আপনি কি ভেবেছেন আপনি আমাকে আটকাতে পারবেন? আর কেউ আমাকে বাঁচাতে আসবে সেই ইয়েতে আমি অপেক্ষা করে থাকবো? সাত বছর আগে সুধাময়ীকে আপনি দেখেননি, তখনও আপনি সুধাময়ীকে আটকাতে পারেননি, আর এখনও পারবেন না। বাপ্পাদিত্য বলছে হ্যাঁ আমি জানি যে আমি তুমি আর কি সাত বছর আগে সুধাময়ী বসু মল্লিক নও, কিন্তু তবুও তুমি এবার আমার হাত থেকে তো আর বাঁচতে পারবে না। তখন না হয় তুমি একটা স্পাইনলেস মানে স্বামীকে পেয়েছিলে যে তোমাকে রেখে নিজের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছিল, এখন তুমি একজন ভালো স্বামী পেয়েছো, তার জোরে তুমি এই কথাগুলো বলছো। তাই তুমি ভাবছো যে ঘোষাল বোধহয় তোমার গায়ে একটা আঙ্গুলও ঠেকাতে পারবে না। আজকে তো তুমি আমার হাত থেকে পার পাবে না, সাত বছর আগের অপূর্ণ ইচ্ছে তো আমি পূরণ করবোই। এবার বলছে এবার বলো সুধা কি করে তুমি বাঁচবে আমার কাছ থেকে, এই বলে সুধাকে নিয়ে কিন্তু জোরাজোরি করছে। সুধা তো বিজয় রেগে গেছে, ছাড়ুন ছাড়ুন করে যাচ্ছে। এবার দেখা যাচ্ছে কোণের মধ্যে খুলুন দরজা খুলুন দরজা খুলুন আওয়াজ শুরু হয়ে গেছে। যে কি ব্যাপার, এখানে লোকজন কি করে এলো? সুধা বলছে যে এবার আপনি ফেসে গেছেন। বলে কেন, ইমন বলেছিল তুমি এখানে একা আসবে, কেউ আসবে না, তাহলে তুমি কাকে সঙ্গে করে এনেছো? আজকে তারা এসেছে যারা আপনার আসল চেহারাটা সবার সামনে চিনিয়ে দিতে চায়, আর এই মুখোশটা টেনে ছিঁড়ে ফেলে দিতে চাই। সাত বছর আগে সুধাময়ী একা ছিল, অসহায় ছিল, কিন্তু আজ নয়। বাপ্পাদিত্য ঘোষাল কিন্তু অবাক হয়ে গেছে, একেবারে ভয় পেয়ে গেছে। আজ এই শহরের প্রতিটা মেয়ে সুধাময়ীর সাথে আছে। এবার তো বাপ্পাদিত্য রেগে গিয়ে বলছে, সুধা তুমি আমার সাথে পাল্টা খেলা খেললে, এই বলে সুধার গলা চেপে ধরেছে। কিন্তু সুধার গলা চেপেই রেখেছে, সুধার কিন্তু ব্যথা লাগছে। আর ওদিকে কিন্তু মেয়েরা বলেই যাচ্ছে, আপনার এই নোংরা মুখোশটা কিন্তু আমাদের সামনে খুলে মুখটা মানে মুখোশটা চলে এসেছে, আপনার এই রূপটা ধরা পড়ে গেছে, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, নাহলে দরজা ভেঙে ঢুকবো, এরকম আওয়াজ করছে বাইরে দিয়ে সবাই। এবার তেজরা কিন্তু দরজা ভেঙে ঢুকে পড়েছে আর বাপ্পাদিত্যকে একদম চূড়ান্ত মারছে যে তো সাহস কিভাবে হলো সুধার গায়ে হাত দেওয়ার। ঝিনুক টিনুকরা সবাই চলে এসে প্রেস মিডিয়া একদম ভিড় হয়ে গেছে। প্রেস তো খবর করতে শুরু করে দিয়েছে মিডিয়া। ঝিনুক বলছে, এই যে আজকে যেমন দেখলেন যে আমার দিদির সম্মান নষ্ট করার চেষ্টা করেছে, ঠিক সাত বছর আগেও তাই করেছিল, দিদির উপরে অ্যাটাক করেছিল, দিদি সেলফ ডিফেন্সে ওনাকে কিন্তু আঘাত করেছিল। বলছে সাত বছর আগে সুধাকে প্রোটেক্ট করার কিন্তু কেউ ছিল না, কিন্তু এখন তেজ আছে, তেজ বসু মল্লিক আছে, চোখটা না একেবারে গেলে নেবো। তো চরম মারছে, তখন আশুতোষ এসে আটকে নাও নেয় যে তুমি কেন আইন নিজের হাতে তুলে নিচ্ছ, ছাড়ো, এই বলে তেজকে সরায়। বাপ্পাদিত্য বলছে যে শাস্তি, মানে বলছে তো এবার আইন ওকে শাস্তি দেবে। বলছে শাস্তি কি শাস্তি, ও জানে না সব লাইভ হয়ে গেছে। ও বলছে আমি তো কিছু করিনি, যে সুধাময়ী নিজে এখানে এসেছিল আমাকে মেরে ফেলার জন্য। তখন মিডিয়া বলছে আর কত মিথ্যে বলবেন। তো সুধা বলছে এতক্ষণ আপনি যা কিছু করেছেন, মিডিয়াও বলছে যা কিছু করেছেন সব কিন্তু লাইভ দেখেছে সবাই। সুধা বলছে হ্যাঁ, গেম শুধু আপনি খেলতে পারেন নাকি, আমিও পারি। এতক্ষণ আপনি যা কিছু করেছেন, যা কিছু বলেছেন সবটা সাধারণ মানুষ লাইভে দেখতে পেয়েছে। বাপ্পাদিত্য ঘোষাল তো অবাক। তাহলে বুঝতে পারছেন তো, ইমন কিন্তু সত্যি সত্যি সুধাকে সাহায্যই করেছে। ও ঘরে ক্যামেরাটা সেট করেছিল আর ব্যাপারটাকে লাইভ করার জন্যে। তাহলে সুধা পারলো ফাইনালি বাপ্পাদিত্যকে শাস্তি দিতে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। দেখা হচ্ছে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।